সকল ব্যথা। সে আল্লাহ তাআলার সাথে বলো কথা, সে আল্লাহ তাআলার সাথে বলো কথা, থাকবে না আর কোনো ভয়। একলা জীবন একলা মরণ একলা কিসের ভয়, এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। মাসুদ আলম আমিনিও মোরে, আপন আপন বলো যারে। মাসুদ আলম আমিনিও মোরে, আপন আপন বলে সে যারে। তারাই তোকে রাখবে ঘরে, তারাই তোকে রাখবে ঘরে, ভুলে যাবে দুদিন পর। এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। একলা জীবন একলা মরণ একলা কিসের ভয়, একলা জীবন একলা চলতে কিসের ভয়, এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। শ্রদ্ধেয় সম্মানীয় আজকের মাহদির সভার সভাপতি সাহেব এবং সামনে বসে থাকা দিন দরদি ইসলাম দরদি অত্র এলাকা থেকে ছুটে আসা বাবাজি আমার ভাইরা আমার বন্ধুরা এবং পর্দাতে থাকলে বলে অবলা সরলা আমার মা খালা আমার বোনেরা, সর্বপ্রথম ওই মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা গুণগান হামদোসানা, যে মহান পাক রাব্বুল আলামিন আমাদেরকে সন্ধ্যা থেকে নিয়ে এখন পর্যন্ত কোরআন এবং হাদিসের আলোচনা শোনার তৌফিক এনায়েত করেছেন, সে মহান পাক রাব্বুল আলামিনের প্রশংসা করে শেষ করা যাবে না। তাই আমরা সবাই অন্তর থেকে দিল থেকে মুখটি লড়িয়ে জোরসোর বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের প্রিয় নবী নবীকুল শিরোমণি নবী আহমদ নবী মুহাম্মদ সকলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার উপর শত শত দরুদ সালাম বর্ষণ হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি।
আপনাদের সম্মুখে আমি ছোট্ট একটি আয়াত পড়েছি এবং হাদিস থেকে একটি হাদিস পাঠ করেছি। এই দুটো জিনিসকে কেন্দ্র করে কিছুক্ষণ আলোচনা রাখবো। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাকে সঠিক বলার তৌফিক দান করুন এবং যতগুলি এই মাহফিলে বসে আছেন আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন শোনার পর তাদেরকে আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আজকে আমার বিষয় হচ্ছে কবর। আজকে এই মাহফিলে অনেক নানা রকম মানুষ এসেছে, বয়স্ক আছে, বয়স্ক আছে, জওয়ান আছে, ছেলে আছে, তার চেয়ে কচি ছেলে আছে, নানা রকম মানুষ এসেছে। কিন্তু কোন একটি লোক বুকে হাত দিয়ে বলতে পারবে না কি যে আমি কবরের ভিতরে যাব না। যদি সে পৃথিবীতে স্বীকার করে থাকে কি যে আমি মরার পরে আমি কবরে যাব না, তবুও তাকে মরার পরে তাকে এই মাটির উপরে রাখা হবে না। কেন? তার মরে যাওয়ার পরে শরীরটা যখন পচবে সেই সময়তে অটোমেটিক তার শরীরে পোকা লাগবে, গন্ধ হবে, নানা রকম জিনিস তার শরীর থেকে বের হয়ে আসবে। এইরকম ভাবে মানুষকে মাটি দেওয়া হয়। কিন্তু বাপজান আমার ভাইরা, সেই কবর যে একটা কঠিন একটি জায়গা, সেই কবরের জন্য আমরা কিছু হাতিয়ার বানাচ্ছি না বানাই না? বাপজান আমার ভাইরা, আজকে এই জালসা করেছেন, তার আগে আপনারা গ্রামে কিংবা অন্য অন্য গ্রামে আপনারা চান্দা করেছেন, করেছেন কেন বলেন? অবশ্যই করেছেন। করার পরে এই প্যান্ডেল এবং আমাদেরকে ডেকেছেন, তো একটা আপনি সামান তৈরি করেছেন, সামানটি তৈরি করার পর এতটা আপনি আগিয়ে এসেছেন, অবশ্যই ওইরকম ভাবে আপনাকে কবরের জন্য একটি সামান তৈরি করতে হবে, একটি আমল তৈরি করতে হবে, যেই আমলগুলি আপনার মরার পরেও আপনার সে আমলটা পৌঁছে যাবে। বাপজান আমার ভাইরা, আজকে আমরা সেই জিনিসগুলোকে কেন্দ্র করি না। পৃথিবীতে শুধু গুনাহ এবং গুনাহ করে যাচ্ছি। এই কিছুদিন আগে আল্লাহ পাক রাব্বুল আলামিন এমন একটি আযাব দিয়ে দিল, সেইটি হচ্ছে ভূমিকম্প। ভূমিকম্প হয়েছিল কি আপনাদের দিকে? হয়েছিল না সাড়ে ছটার দিকে? লক্ষ্য করি না। এই যে আল্লাহ রাব্বুল আলামিন বার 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 করে ভূমিকম্প দিয়ে আমাদেরকে এইভাবে আমাদেরকে ওয়ার্নিং দিচ্ছে, কিন্তু আমরা সেটা ভাবতে পারি না। আচ্ছা বলেন তো, এখন কোন জায়গাতে আগুন জ্বলছে বলেন তো? কোন জায়গাতে খবর আছে আপনাদেরকে? হ্যাঁ, আমেরিকায় এখন পর্যন্ত ওই আগুন নিভে না এবং বন্ধ হয় না। বন্ধ কেন হবে? সেটা আল্লাহর আযাব। ওই জায়গাতে কত এত খারাপ জায়গা এবং ওই জায়গাতে এমন খারাপ খারাপ কাজ হয় বলার শেষ নয়। তো আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আযাব দিচ্ছে। কোটি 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 ঘর মানুষ বরবাদ হয়ে গেল, বেঘর হয়ে গেল। কেন? তো বাপজান আমার ভাইরা, তবে আমাদেরকে পৃথিবীতে এসেছি আমরা এবং আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন একটি উদ্দেশ্য, এবং আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নিবে এবং ওই জিনিসটাকে আমাদেরকে তৈরি করে যেতে হবে কবরের মধ্যে। সেই কবর এমন একটি জায়গা, সেই কবরের মধ্যে প্রশ্ন হবে এবং আল্লাহ রাব্বুল আলামিন এই কবরে কোনো মানুষকে ছাড়বে না, প্রতিটা মানুষকে এইভাবে আযাব খেতে হবে। বাপজান আমার ভাইরা,
মহিলা প্যান্ডেল, মহিলা প্যান্ডেলে যিনারা দায়িত্বে আছেন, দায়িত্ব ভালোভাবে পালন করুন। মহিলারা এখানে ওখানে বসে আছে, মাঝে মাঝে ফাঁকা জায়গা, এরকম যেন না হয়। বোনেরা আমার, আপনারা একসাথে সাইডে বসে থাকেন, ফাঁকা জায়গা রাখবেন না, ফাঁকা জায়গা পূরণ করে নেন, এদিক ওদিক ঘুরবেন না, আর ফাঁকা জায়গা না রেখে সেটে বসে যান।
বলছিলাম
কি ব্যাপার?
এদিকে ডিস্টার্ব ওদিকে ডিস্টার্ব, এত ম্যাকমান মানে ডিস্টার্ব করলে হয় নাকি? বাপজান আমার ভাইরাম, হযরতে আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরতে মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা যাচ্ছেন। এই যে বললাম বাপজান আমার ভাইরা, কে যে সেই কবরের মধ্যে আযাব হবে এবং প্রতিটা লোককে আল্লাহ রাব্বুল আলামিন কবরের মধ্যে আযাব দিবে। এইভাবে আমাদেরকে আল্লাহর নবী বিশ্বর নবী এক এক করে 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 আমাদেরকে বোঝাচ্ছে কে দেখো, এত ভালো মানুষ হওয়ার সত্ত্বেও তাকে কবরে ধরছে এবং তাকে কবরে আজমাইশ করা হচ্ছে। তাকে এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কবরে ধরবে। ও বাপজান আমার ভাইরা, হযরতে মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি এমন একটি সাহাবী, সেই সাহাবীটি এই দুনিয়া থেকে বিদায় হয়ে যাচ্ছেন। এবার এই দুনিয়া থেকে যখন বিদায় হয়ে যায়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার জানাজা পড়াতে যাচ্ছেন। ও বাপজান আমার ভাইরা, যে কথাটি বলছি সেই কথাটি আপনারা লক্ষ্য করে শুনবেন। হযরতে মুআয বিন জাবাল এমন একটি সাহাবী, তিনি মারা যাচ্ছেন। এবার ওই সাহাবীটি মারা গেলেন, জানাজা কে পড়াচ্ছেন বলেন? কে পড়াচ্ছেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কে পড়াচ্ছেন বলেন? আল্লাহর নবী পড়াচ্ছেন। এবার আল্লাহর নবী জানাজাতে দাঁড় হয়ে আছে। জানাজাতে যখন দাঁড় হয়ে আছে, সেই সময়তে আল্লাহর নবী বিশ্বর নবী দেখছেন কি যে আসমান থেকে এক এক করে ফেরেশতা নামতে চালু হয়ে গিয়েছে। আল্লাহর নবী বলছেন, হাযাল্লাযী তাহাররাকা লাহুল আরশু ওয়া ফুতিহাত লাহু আবওয়াবুস সামাই।
আমি দেখলাম আল্লাহর নবী বলছেন কি যে আমি দেখছি আসমানের দিকে, আসমান থেকে ফেরেশতা নাজিল হতে লেগেছে, আসমান থেকে ফেরেশতা নামতে চালু হয়ে গেছে। এবার নামতে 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 একাশো নয়, একা এক হাজার নয়, আল্লাহর নবী বিশ্ব নবী বলছেন ওয়াশাহিদাহু সাবউন আলফা মিনাল মালাইকাতি। কত ফেরেশতা আসলাম, সত্তর হাজার ফেরেশতা তার জানাজায় শরীক হচ্ছেন, আরো সাহাবীরা শরীক হয়েছে। কিন্তু বাপজান আমার ভাইরা, যে সাহাবী এতগুলি ফেরেশতা পাওয়ার পর এবার তার কবরে কি হচ্ছে দেখুন। আল্লাহর নবী বিশ্ব নবী বলছেন হযরত মুআয বিন জাবাল একশো সত্তর হাজার ফেরেশতা তার জানাজায় শরীক হলো এবং সাহাবীরা শরীক হলো। এতগুলি ফেরেশতা শরীক হওয়ার পরে হযরতে মুআয বিন জাবাল কে মাটি দেওয়া হলো। এবার মাটি দেওয়া হয়েছে, আল্লাহর নবী বিশ্ব নবী বলছেন তাকে কবরে ধরেছে। ও বাপজান আমার ভাইরা, এইভাবে কবর এমন একটি জায়গা, প্রতিটা লোককে সে কবরে আযাব খেতে হবে। ও বাপজান আমার ভাইরা, সে কবর এমন একটি জায়গা, সে জায়গাতে গেলে আমাদেরকে কাউকে ছাড়বে না। কেন ছাড়বে না বাপজান আমার ভাইরা? যে লোকটি মারা যায়, যে লোক যে সাহাবীটি মারা গেল, মারা যাওয়ার পরে সত্তর হাজার ফেরেশতা নাজিল হচ্ছে এবং সাহাবীরা হচ্ছে, হচ্ছে এতগুলি হওয়ার পরও তার কবরে তাকে ধরলো। তবে আমরা তো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি না, নামাজকে ছেড়ে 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 আদায় করি। ও বাপজান আমার ভাইরা, তবে ওই নামাজে আমাদের খুশু এবং খুশু হয় না। নামাজে যখন দাঁড় হয়ে যাব তখন ভুট্টার ভুঁইয়ের কাম কাম বলে মনে আসবে, ওই দোকানের কথা বলে মনে আসবে। ও বাপজান আমার ভাইরা, এই লোকগুলি যদি মারা যায় তবে তার কবরে কি অবস্থা হবে বলে? নারে তাকবীর। বাপজান আমার ভাইরা, তবে এই কবরে যে আমাদেরকে ধরবে, তবে তার আগে আমাদেরকে কিছু তৈয়ার করতে হবে, কিছু জোগাড় করতে হবে। ও বাপজান আমার ভাইরা, আপনি মারা গেলেন, মারা যাওয়ার পরে পরে আপনাকে কবরে ঘুমিয়ে দেওয়া হলো, কবরে আপনাকে মাটি দাও দেওয়া হয়ে গেল। এবার আপনার আত্মীয় স্বজন আপনার জন্য কিছু করলো না, কিন্তু এমন এমন আমল রয়েছে রে বাপজান আমার ভাইরা, সে কবরে আযাব থেকে যদি আপনি বাঁচতে চান তবে বাপজান আমার ভাইরা, সে কবরে আযাব থেকে বাঁচতে গেলে আপনাকে তিনটি আমল করতে হবে। তিনটি যদি আপনি আমল করেন তবে মরার পরও আপনার কাছে সেই স্বভাবগুলি, সে নেকিগুলি আপনি পেতে থাকবেন। বাপজান আমার ভাইরা, আল্লাহর নবী বিশ্ব নবী বলছেন, শুনে রেখো এ পৃথিবীর মানুষরা, তোমরা শুনে নাও। আল্লাহর নবী বিশ্ব নবী বলছেন, ইযা মাতা ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন সাদকাতিন জারিয়া। বাপজান আমার ভাইরা, ও আমার পর্দানশীন মা খালারা, তবে কথাটি শুনেন, মরার পরও আপনি তিনটি আমল করে গেলে পৃথিবীতে, মরার পরও আপনি এই সেই আমলগুলি আপনার কাছে পৌঁছিতে থাকবে। নাম্বার এক, আপনি যদি পৃথিবীতে যত যখন বেঁচে ছিলেন সেই সময়তে আপনি সাদকাতুল জারিয়া একটি আমল করেছেন। সাদকাতুল জারিয়া কি বলে? ও মাওলানা, সাদকাতুল জারিয়া আমাদেরকে বুঝিয়ে দেন। তবে শুনে রেখুন ও বাপজান আমার ভাইয়েরা, সাদকাতুল জারিয়া কি বলা হয়? যেমন কি যে ধরলেন আজকে আপনাদের এই রাস্তাতে কোনো একটি জায়গাতে একটি বোল গেড়া নাই, আপনি একটি টিবল গেড়ে দিলেন কিংবা একটি গাছ লাগিয়ে দিলেন, এইভাবে আপনি টিবলটি গেড়ে দিয়েছেন, সেই টিবলে রাস্তা দিয়ে যতগুলি মানুষ যায় ওই টিবলে পানি পান করে এবং আলহামদুলিল্লাহ বলে এবং আপনাকে দোয়া দেয়। আপনি মরে গিয়েছেন, কিন্তু মরে যাওয়ার পরও আপনাকে সেই নেকিগুলি পৌঁছতে থাকবে, যে নেকিটা আপনি কবরে ঘুমিয়ে ঘুমিয়ে, আপনি কবরে শুয়ে শুয়ে সেই নেকিগুলি পেতে থাকবেন। বাপজান আমার ভাইরা, এইভাবে সাদকাতুল জারিয়া বলা হয়। এইভাবে যদি আপনি নেকি করে থাকেন তবে আপনি মরার পরও আপনি নেকি পেতে থাকবেন। বাপজান আমার ভাইরা, আর একটি আল্লাহর নবী বিশ্ব নবী বলছেন, আও ইলমুন ইনতাফাউহু। আল্লাহর নবী বলছেন, শোনো, এইভাবে ধরেন এ মাওলানা ইলম হাসিল করেছে, এ ভাব ভাইজান এত সুন্দর করে লেখাপড়া করেছে, বয়স্ক হয়ে গিয়েছে, এবার কতগুলি তার হাত দিয়ে মলবে মাওলানা হয়েছে, এবার কতগুলি ছেলে তার কাছে কোরআন শিক্ষা করেছে, কতগুলি লোক তার কাছে দোয়া শিখেছে। এ বাপজান এ নানু জান যখন মারা যাবে, মারা যাওয়ার পরে যতগুলি কোরআন শিখেছে তার মুখ দিয়ে, যতগুলি তার কাছে কোরআন হাদিস শিখেছে, এই কোরআন হাদিসগুলি যখন পড়বে, যখনই পড়বে, যতদিন পর্যন্ত তার ইলমটা বেঁচে থাকবে ততদিন পর্যন্ত ইনি ইনি নেকি পেতে থাকবে। ইনি মারা গেল, সে নেকিগুলি পৌঁছতে থাকবে। নাম্বার তিন, আওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। নাম্বার তিন হলো, যেমন কি যা ধরলেন, আমার বাবা আমাকে লেখাপড়া করিয়েছেন, একটি ভালো সন্তান করিয়েছে, একটি ভালো একটি আলেম করিয়েছে, কিংবা একটি ছেলেকে ভালো শিক্ষা দিয়েছেন। এবার আমার বাবা মারা গেল, এবার আমার বাবা যদি মারা যায়, এই মারা যাওয়ার পর আমার বাবা নেকি পাবে, আমার কাছ থেকে নেকি পাবে। কেননা আমার বাবা আমাকে লেখাপড়া করিয়েছে, এবার আমার বাবার জন্য আমি দোয়া করেছি, সেই দোয়াগুলো আমার ওই দোয়াগুলি চলে যাবে আমার বাবার কাছে। আমি আমি আমার বাবার জন্য আমি দান করব, আমি মসজিদে লাগিয়ে দিব কিছু টাকা। এইভাবে আপনি যতগুলি এইভাবে দান সদকা করবেন, সে বাবার নামে চলে যাবে। বাপজান আমার ভাইরা, এই সাদকাতুল জারিয়া, এই সাদকাতুল জারিয়া এমন একটি জিনিস, যেমন কি ধরে করছেন আপনারা, এই মসজিদ তৈরি করতে গিয়ে কতগুলি টাকা পয়সা খরচ হবে। বাপজান আমার ভাইরা, এই মসজিদের জন্য আপনাকে কিছু দান করতে হবে। এই দান যদি আপনি করে দিলেন, এই দানগুলি যদি আপনি লিখে দিলেন, এইভাবে যদি আপনি ইট গুলি লিখিয়ে দিলেন, যতদিন পর্যন্ত আপনি মরে যাবেন, যতদিন পর্যন্ত কিয়ামত না হবে।